হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আরেকটি নতুন জমি একটা বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে একদম উঁচু একটি জায়গা সম্পূর্ণ ভরাট একটি জায়গা এবং ঘনবসতি একটি এলাকা যাদের বাজেট কম অনেকে অনেকদিন যাবত আমাদের কাছে কেরানীগঞ্জে জমি চাচ্ছিলেন বাড়ি চাচ্ছিলেন তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা যা কিনা অবস্থিত বলসতা মৌজা ক্যারানিগঞ্জ ঢাকা ক্যারানিগঞ্জ ঢাকা সতা মৌজায় আজকের এই বাড়িটি আপনাদেরকে দেখাবো যা কিনা বাড়িটিতে একটি রুম করা রয়েছে পানির লাইন রয়েছে বিদ্যুতের লাইন রয়েছে মানে টিউবওয়েল বসানো রয়েছে বিদ্যুৎ পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা সহ আপনারা বাড়িটি ক্রয় করতে পারেন সরাসরি স্ক্রিনে এই নাম্বারটি মালিক প্রতিনিধির নাম্বার ওই যে দেখতে পাচ্ছেন একটা খুঁটি এই খুঁটি থেকে জমির অংশটুকু শুরু এই যে ঘর আমি হাত দিয়ে দেখাচ্ছি এই যে ঘর এই যে খুঁটি এই পর্যন্ত দুই শতাংশ ওই একটি খুঁটি এই যে সম্পূর্ণ ভরাট এবং সেমি ভরাট শেষ সেমি ভরাট একটি রুম এবং একটি বারান্দা এবং রয়েছে টিউবওয়েল বসানো রয়েছে পানি বিদ্যুৎ রয়েছে দেখতে পাচ্ছেন এই জমিটি সহ এই বাড়িটি বিক্রি করা হবে দুই শতাংশ জমি সহ এই বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে বারো লক্ষ টাকায় বারো লক্ষ টাকা যারা এই বাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়ার এই নাম্বার এখনই যোগাযোগ করুন এক রোম বিশিষ্ট এই বাড়িটি দুই শতাংশ জমি তিন পর জমি এবং যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যা নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন জমির সিএসএস আর এস সিডি জরিফ নকশা খাজনা খারিজ ভূমি অফিস রেস্ট অফিসগুলি নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন আপন ভাই যদি সম্পদ ক্রয় করেন ভাই এই বিষয়গুলি অবলম্বন অবলম্বন করবেন নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন স্বাভাবিক যাই হোক আমি আবারও দেখাচ্ছি এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে এবং উঁচু একটি জায়গা ঘনবসতি একটি এলাকা এখানে সকল প্রকার বসবাস উপযোগী নাগরিক সুযোগ সুবিধা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যাদের বাজেট আমি আবারও বলছি ভাই যাদের বাজেট একদম কম থাকার মতো একটি বাড়ি চাচ্ছিলেন থাকার মতো একটি জমি চাচ্ছিলেন তারা এই জমিটি দেখতে পারেন বারো লক্ষ টাকায় দুই শতাংশ জমি সহ এক রুম বিশিষ্ট ওই বাড়িটির প্যাকেজ মূল্য বারো লক্ষ টাকা স্ক্রিনে দেওয়ার এই নাম্বারে সরাসরি এখনই যোগাযোগ বিক্রি হয়ে যাওয়ার আগেই কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায় আপনারা সকলেই জানেন ইনশাআল্লাহ যাই হোক দেখতে পাচ্ছেন পরিবারটি গুছালো এবং এই বাড়িটি কিন্তু বা জমিটি কিন্তু পৈতৃক সম্পত্তি পৈতৃক সম্পত্তি তারপরও নিজ দায়িত্বে কাগজপত্র দেখে শুনে বুঝে ক্রয় করবেন নিজ দায়িত্বে যাবেন নিজ দায়িত্বে লেনদেন করবেন এই যে এখান থেকে জমির অংশটুকু শুরু আমি আবারও দেখাচ্ছি এখান থেকে অংশযোগ্য শুরু এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি এটা বাড়ি এই পর্যন্ত খুঁটি এবং ওই যার একটি খুঁটি দুই শতাংশ জমি সহ এই বাড়িটি বারো লক্ষ টাকা প্যাকেজ মূল্য আর যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে টাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে ভিডিওটা দেখে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন আরও বিজ্ঞাপন রয়েছে ইনশাল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পেয়ে যাবেন আমরা টেকনাব থেকে তুলা বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজের সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা শুধু দয়া করে বিজ্ঞাপন দেওয়ার জন্য শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই যে নাম্বারটা এই নাম্বারটাতে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন এবং বাড়িটি ক্রয় করার জন্য ভিডিওর মাঝে মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন আল্লাহ